Hello what's up guys, কেমন আছেন সবাই? সবাই বিশ্বাস অনেক বেশি ভালো আছেন, আর আমিও ভালো আছি। আর ধ্রুব আছে সাথে। তো ধ্রুব এখন কল দিবে একটা মেয়েকে। সো সেই মেয়েকে আমি কখনো চিনি না, জানি না, তার সাথে কখনো কথাই বলি না, কিন্তু এমনভাবে কথা বলবো।
তুমি কে?
রাইট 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 সেই মেয়েটাকে কখনো আমি চিনি না, জানি নাই, কিন্তু এটা বিশেষ, সেই মেয়েটার সাথে এমনভাবে কথা বলবো যে যারে আমি অনেক দিন থেকে চিনি।
আরে তুমিটা কে?
আরে কিসের তুমি মানে?
তুমিটা কে? তুমি যে গুরু রনি, তুমি কি তোমার নাম ভুলে গেছো?
অবভিয়াসলি আমি বলছি না যে আমি গুরু রনি আছি। যাই হোক সমস্যা নেই, আমার সাথে এসে ধ্রুব জাকির।
তো বলো না, এই যে মিথ্যা কথা বলবো কেন?
আচ্ছা যাই হোক, আমি বলছি কিনা জানি না, অডিয়েন্স আমাকে চিনে, সমস্যা নেই, চিনে বুঝো নাই। আমি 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 কে তুমি জানো?
হ্যাঁ, এই জন্য কি মিথ্যা কথা বলবো? হ্যাঁ, অডিয়েন্স তোমার চিনে, মিথ্যা কথা পাবলিক
আমি যাই হোক তুমি জানলে ভালো।
জানি।
তো প্লিজ তাড়াতাড়ি কল দাও, থ্রি টু ওয়ান কল দাও।
তুমি হইছে একটা পরিজগতের ভূত। আচ্ছা আমি কল দিচ্ছি, এই জন্য মাঝে মাঝে খাও ওইটা দুধ।
যাই হোক আমি আহ, মেয়েটার নামও জানি না, কিন্তু একটা অডিয়েন্স মেয়েটার নাম্বার দিছে। যাই হোক দেখি মেয়েটা কোত্থেকে কি বলে না বলে, আমার সাথে কতটুকু কথা বলে আর কতটুকু প্রেম প্রীতির কথা বলতে পারি তার সাথে, <clears throat> দেখা যাক। সমস্যা নেই, সাথে থাকবেন আপনারাও আর আমিও থাকবো, আমি তো থাকবোই অবশ্যই। <clears throat> Hello,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা, কেমন আছো?
আমি ভালো আছি, কিন্তু কে আপনি? আমি তো আপনাকে চিনি না।
চিনো না? ভালোই হইছে, এখন তুই আমারে চিনবি কেমনে?
আননোন নাম্বার, কে আপনি?
তুই আমারে চিনবি কেমনে এখন? আমার সাথে ফুচকা আইসক্রিম কফি টফি খায়া ছাইরা দিছিস আমারে, তুই চিনবি কেমনে আমারে? চিনবি না তো।
এই হে, ঠিক করে ঠিক করে কথা বলুন, কে আপনি?
হ্যাঁ এখন তো ওইভাবেই কথা বলবি, ঠিক করে কথা বললেন। যখন আমারটা খাইছোস <clears throat> মানে কফি তারপর আইসক্রিম, তখন মনে ছিল না আমি কে?
আমি এই পর্যন্ত কোনো ছেলেতে কফি, আইসক্রিম, ফুচকা কিছু খাইনি।
এই একটু জোরে ক, কথা জোরে ক।
তোর মাথা ঠিক আছে?
ধ্রুব সাক্ষী আছে, ধ্রুবর পকেট থেকে আমি টাকা পয়সা চুরি কইরা তো তার ভেতরে খাওয়াইতাম। তুই আমার ভুলে গেছিস? আশা করি তুই তোর ঠিক আছে এটা, বুঝছোস?
মিথ্যা কথা বললেন না, কে আপনি?
আবারও চিল্লায় আমি কে মানে আমি তোর ভাতার, <clears throat> মানে স্বামী আর কি। কেমনে ভুলে গেলি তুই?
আমি এখনো ম্যারিডই না, আমার স্বামী আসলো কোত্থেকে?
স্বামী? আরে স্বামী না, আসামি। আসামি না মানে যখন প্রেম টেম করতাম না তোর সাথে, মানে ওই যে যাই হোক ভাই আমি তো আবেগের বসে তুই করে বলে ফেলতেছি, কোনো রাগ করে না, বুঝছো?
আরে আপনি তো ফালতু মানুষ, আপনি আমাকে চিনেন না জানেন না, হঠাৎ আপনি আমাকে তুই করে বললেন, আপনার সাহস তো কম না।
আরে ভাই আমি আমার গার্লফ্রেন্ডকে তুই করে বলি না তুমি করে বলি, সমস্যা আছে তোমার কোনো?
অবশ্যই আছে। আপনি অচেনা একটা মেয়েকে কিভাবে তুই করে বলেন? সাহস তো আপনার কম না।
আচ্ছা যাই হোক, তুমি আমার কেমনে ভুলা গেলা সোনা, আমি বুঝলাম না ঘটনা কি।
আরে ভাই রে ভাই, এত পেঁচান কেন? আমি আপনাকে চিনি না বলছি না।
আরে আজব ঘটনা ভাই, তুমি আমারে চিনো না কি লেগে? আমি তো তোমারে চিনি তাই না? আচ্ছা সমস্যা নেই, তুমি আমারে চিনো, আমি তোমারে চিনি, তুমি চিনির মতোই মিষ্টি। ধরো আমি ধরো আহ, তোমার মানে যাই হোক, তুমি পৃথিবীতে তো আসছো, কাউকে চিনা আসো নাই তাই না? তোমার কেউ হয়তো বলছে এটা আমার বা- এটা তোমার বাবা, এটা তোমার আম্মু, তারপর তুমি চিনছো তাই না? সবাই তো আননোন হয়ে আসে তারপর নোন হয় তাই না? না আমি তোমারে চিনি না, তুমি আমারে চিনো না, এখন চিনে নিবো, বুঝছো নাই? হ্যাঁ আমি গুরু রনি, তুমি কে?
আরে ভাই,
নাম কি?
আমি আপনাকে চিনি না, এটা আব্বু আম্মুর সাথে তুলনা করেন কেন? আব্বু আম্মুকে আপনি চিনে আসছেন?
আরে বাবারে, এই জন্যই তো তুমি তোমার আব্বু আম্মুকে চিনে আসো নাই, আমারে চিনে আসবা কোত্থেকে, বুঝছো নাই? এখন আমরা চিনা চিনি হয়ে যাবো, সমস্যা নেই।
দরকার নেই। এত রাতের বারোটার দিকে মানুষকে ফোন দিয়ে আলতু ফালতু ডিস্টার্ব করে, এটা আপনাদের অভ্যাস না?
আরে ভাই তুমি বারোটা, আল্লাহ, বারোটার দিকে কল দিছে তো কি হইছে? কি হইছে কি মানে বারোটার দিকে কি?
দেখেন, ফালতু প্যাচাল করেন না, হ্যাঁ? আমার কথা বলতে ভালো লাগছে না। কে আপনি?
আরে ভাই তুমি চিনো না আমারে, আমি তো তোমারে চিনি।
আপনি আমাকে চেনেন, চেনা নিয়ে থাকুন।
আরে শোনো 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 শোনো, আমি তোমার একটা কথা।